নবম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে অষ্টআশি পৃষ্ঠা থেকে জোড়াই কাজের সমাধান দেখব। তো দেখো জোড়াই কাজে কি বলা আছে, নিচের একঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। তো নিচে এক দুই তিন তিনটি একঘাত বিশিষ্ট বহুপদী রাশি দেওয়া আছে, এগুলাকে গ্রাফ পেপারে উপস্থাপন করতে হবে। তো দেখো নিচে একটু এর নিয়মকানুন দেওয়া আছে, এগুলো একটু পড়ে দেখে নিই। তোমরা গ্রাফ পেপারে উপস্থাপিত এ সকল একঘাত বহুপদী রাশিগুলোকে প্রকাশের চিত্রের সাথে মিলিয়ে নাও। তার মানে এই যে চিত্রটা দেওয়া আছে সেটা হলো এই যে এক দুই তিন, এর তিনটা রাশির সরলরেখা দেওয়া আছে। এই সরলরেখাটা আমরা আমাদের গ্রাফ পেপারে আঁকার পর যে সরলরেখাটা আসবে সেটা এই গ্রাফের সাথে আমরা মিলিয়ে নেব, আসলে সেটা আমাদের মিলল কিনা। তোমার কাছে থাকা বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে গ্রাফ এঁকে তুমি তোমার গ্রাফ পেপার আঁকা গ্রাফকে মিলিয়ে নিতে পারো। যদি না মিলে তবে তোমার বিন্দুগুলো নির্ণয় বা উপস্থাপন ভুল হয়েছে, সেক্ষেত্রে তোমাকে প্রয়োজনীয় সংশোধন করে নিতে হবে। তো যদি এই চিত্রের সাথে না মিলে তাহলে সেটা আমাদের বিন্দুগুলা নির্ণয় স্থাপনে ভুল হবে বা ভুল হয়েছে, সেক্ষেত্রে আমরা কি করব, এটা সংশোধন করে নিব। তো যাই হোক, আমরা এখন শুরু করতে পারি। এক নাম্বারটা দিয়ে আমরা শুরু করব। পৃষ্ঠা হচ্ছে আটাশি। আটাশি পৃষ্ঠা যে জোড়াই কাজটি আছে সেই জোড়াই কাজটি আমরা সমাধান করব। তো এখানে এক নাম্বারটা দেওয়া আছে, এক নাম্বার ধরি y equal x minus one. তো ওয়াই সমান আমরা কত ধরবো, এক্স মাইনাস ওয়ান ধরবো। এখন এক্স এর দুইটি মানের জন্য ওয়াই এর দুইটি মান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। তো এক্স এর আমরা দুইটা যে কোনো দুইটা মান ধরবো, ধরে ওয়াই এর অনুরূপ আমরা কি করব, মান বের করব। তো দেখো আমরা এর মানটা কি করে বের করতে পারি সে বিষয়টা আগে লক্ষ্য করি। এখানে এক্স এর মান যদি আমি ওয়ান ধরি প্রথমে ওয়ান, আবার এক্স এর মান যদি টু ধরি, তাহলে এখন এক্স এর মান যদি ওয়ান হয় তো সেই ক্ষেত্রে আমাদের এই রাশিটাতে ওয়ান বসাতে হবে এক্স এর পরিবর্তে। এখানে ওয়াই সমান কত আছে, এক্স মাইনাস ওয়ান আছে। তো এক্স এর পরিবর্তে আমি কত ধরেছি, ওয়ান। এই এক্স না লিখে এর মান লিখবো ওয়ান মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা যায়, গেলে পরে থাকে কত, জিরো। তার মানে এখানে আমরা পাবো জিরো।
আবার এক্স এর মান যদি টু হয় তো সেক্ষেত্রে কত হবে? তো এক্স এর মান হবে কত? টু, তার মানে এই এক্স এর জায়গায় হবে কত? টু মাইনাস ওয়ান, এটা সমান হবে কত আমাদের? ওয়াই সমান হবে। তো টু থেকে ওয়ান বিয়োগ করলে আমরা পাবো কত? ওয়ান। তার মানে আমরা দুইটা মান পাইলাম, একটা এক্স এর মান ওয়ান ধরে জিরো পেলাম, আর একটা এক্স এর মান টু ধরে আমরা পেলাম কত? ওয়ান পেলাম, এখানে ওয়ান। এখানে দেখো দেওয়া আছে এক্স কমা ওয়াই, তার মানে এক্স এবং ওয়াই এর যে মানটা পাইছি সেটা হচ্ছে একটা ওয়ান পাইছি আর একটা জিরো পাইছি। আবার এক্স এর মান টু ধরে ওয়াই এর মান কত পেলাম? ওয়ান পেলাম। তো এই যে আমরা যে বিন্দুগুলা পেলাম one comma zero, two comma zero one, এই বিন্দুগুলা এখন আমরা ছক কাগজে বসাবো। তো দেখো এটা আমাদের একটা ছক কাগজ। এই ছক কাগজে প্রথমত আমরা একটি উলম্ব রেখা টানবো। তো মনে করো যে এটা আমরা উলম্ব রেখা টানলাম এই বরাবর। তো একটু হয়তো ভিডিও ক্লাসে তোমাদের এটা একটু দেখতে সমস্যা হতে পারে, এই জন্য আমি দুই তিনটা টান দিচ্ছি, তোমরা একটা করে টান দেবে। এরপর আনুভূমিক একটা রেখা টানতে হবে। তো এখানে মনে করো যে এটা একটা আমরা আনুভূমিক রেখা নিচ্ছি, এটা হচ্ছে আনুভূমিক রেখা। তো এবার লক্ষ্য করি আনুভূমিক রেখাকে এক্স অক্ষ ধরা হয় আর উলম্ব রেখাকে ওয়াই অক্ষ ধরা হয়, ওয়াই। আর আনুভূমিক রেখা এবং উলম্ব রেখা যেই বিন্দুতে মিলিত হবে সেটা হচ্ছে ও দ্বারা নির্দেশ করা হয়। মনে করে এটা ও দ্বারা নির্দেশ করলাম। তো এখন আমাদের কি কি বসাতে হবে সেটা আমরা লক্ষ্য করি। তো দেখো এখানে আমরা কত কত মান পাইছিলাম, এখানে মান পাইছিলাম হচ্ছে একটা ওয়ান জিরো। তো এই ওয়ানটা হচ্ছে এক্স অক্ষের, ওয়ানটা হচ্ছে এক্স অক্ষ আর জিরোটা হচ্ছে ওয়াই অক্ষ। আবার এই টুটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়ানটা হচ্ছে ওয়াই অক্ষ। তার মানে এখানে তোমাদের একটা বিষয় বুঝতে হবে যে এক্স অক্ষে কি আছে? Plus one. তো প্লাস ওয়ান যদি হয় তাহলে এক্স অক্ষের ক্ষেত্রে ডান দিকে যাবে আর মাইনাস হলে বাম দিকে যাবে। আর ওয়াই অক্ষের যদি প্লাস হয় তাহলে উপরের দিকে যাবে, আর যদি মাইনাস হয় তাহলে নিচের দিকে আসবে।
তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মান আসছিল ওয়ান, যা প্লাস বা ধনাত্মক, তাহলে এক্স অক্ষে এক ঘর ডানে যাবে। এবার ওয়াই অক্ষে কত আছে? ওয়াই অক্ষে আছে জিরো, তার জন্য এই যে এটাই হচ্ছে জিরো লাইন, এটা এটা হচ্ছে কিসের লাইন? জিরোর লাইন। এখানে একটা আমরা দিয়ে দেবো দাগ। তো এই বিন্দুটার নাম হচ্ছে ওয়ান জিরো। এরপরে এক্স অক্ষে টু, তো এক্স অক্ষে আমরা গুণে টু ঘর যাব, এক দুই এখানে। আর ওয়াই অক্ষে কত আছে? ওয়াই অক্ষে ওয়ান আছে, প্লাস ওয়ান। তো প্লাস ওয়ান হলে পরে উপরের দিকে উঠবে, তো উপরে এখান থেকে উপরের দিকে উঠি আমরা, এই যে এক ঘর উপরে এইটা। তো এটার নাম কত কি? এর অবস্থান হচ্ছে টু পয়েন্ট ওয়ান। তো দেখো আমরা এই দুইটাকে এখন সরল রেখা করে টেনে দেবো, স্কেল ধরে সরল রেখা দিয়ে সরাসরি টেনে দেবো, দিলে পরে আমরা পেয়ে যাব একটি রেখাংশ। দেখো একটা সরল রেখা পেলাম। তো এটা আমরা পরবর্তীতে মিলিয়ে নিব। তো যা হোক এটা আমরা পরেই মিলিয়ে নিই, শুধুমাত্র এখানে নাম্বারিংটা করে রাখি। নাম্বার হচ্ছে এক, Y equal X minus one, এটা এর নাম কি? এক্স মাইনাস ওয়ান, এই রেখাংশটির নাম। আচ্ছা, এরপরে আমরা দেখব দুই নাম্বারটা। দুই নাম্বারে কি দেওয়া আছে? দুই নাম্বারে দেওয়া আছে যে ধরি ওয়াই ইকুয়াল এক্স, তার মানে ওয়াই এর মান আমরা এক্স ধরলাম। এখন এক্স এর দুইটি মানের জন্য ওয়াই এর দুইটি মান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। তো দেখো এক্স এর মান ধরবো, যে কোনো দুটি মান ধরবো, ধরে ওয়াই এরটা মান বের করব। তো এক্স এর মান আমরা ধরে নিলাম এখানে এক দুই। তো এখানে বলা হয়েছে যে ওয়াই ইকুয়াল এক্স, তার মানে ওয়াই সমান যা হবে এক্স সমানও তাই হবে, বা এক্স সমান যা হবে ওয়াই সমানও ঠিক তাই হবে। এখানে এক্স আছে, এক্স সমান যদি ওয়ান হয় তাহলে এখানে এক্স সমান ওয়াই বলা আছে, তার মানে ওয়াই এর মান কত হবে? ওয়ানই হবে। আবার এক্স এর মান যদি টু হয় তাহলে ওয়াই সমান কত হবে? ওয়াই সমানও টু হবে। তার মানে এখানে কি ওয়ান কমা ওয়ান আর টু কমা টু। এখন এই যে আমরা বিন্দু পেলাম দুইটা, ওয়ান কমা ওয়ান আর টু কমা টু, এটা এখন আমরা কি করব? গ্রাফ পেপারে বসাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা কি করব, আবারও ওইভাবে আমরা পূর্বের চিত্রের ন্যায় একটা উলম্ব রেখা টানবো। তো এবার উলম্ব রেখাটা আমি কলম দিয়ে টানছি।
রোল দিয়ে টানলে হয়তো বা তোমাদের একটু দেখতে সমস্যা হচ্ছে, তার জন্য আমি কলম দিয়ে টানছি, কিন্তু তোমরা অবশ্যই রোল দিয়ে টানবে, কারণ কলম দিয়ে টানার কোনো নিয়ম নেই, রোল দিয়ে টানতে হয়, কিন্তু তোমাদেরকে এখানে স্পষ্ট দেখানোর জন্য আমি কলম দিয়ে টানছি। তো দেখো এখানে আমরা আনুভূমিক রেখাকে এক্স অক্ষ এবং উলম্ব রেখাকে ওয়াই অক্ষ দ্বারা চিহ্নিত করব। আর আনুভূমিক এবং ওয়াই অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হয় সেটা হচ্ছে মূল বিন্দু ও দ্বারা নির্দেশ করা হয়, তাই ও না ও দ্বারা নির্দেশ করলাম। এর পরবর্তীতে আমাদেরকে কি লক্ষ্য করতে হবে দেখো, এই বিন্দুগুলা দেখতে হবে। এখানে বিন্দুগুলাতে কি আছে দেখো, এখানে ওয়ান কমা ওয়ান, তার মানে এক্স অক্ষে ওয়ান আর ওয়াই অক্ষেও ওয়ান। তাহলে এক্স অক্ষে আমরা কি বসাবো, এক ঘর যাব। এখানে কি আছে ধনাত্মক, তার মানে ডান দিকে এক্স অক্ষের ডান দিকে এক ঘর আসলাম। এরপরে বলা হয়েছে ওয়াই অক্ষে ধনাত্মক ওয়ান, তার মানে আমি এক ঘর উপরে উঠব, তার মানে এইটা। আচ্ছা, তারপরে যাই, এক্স অক্ষে আছে কত টু, তাহলে দুই ঘর যাব, এক দুই এই জায়গায়। এখান থেকে আবার ওয়াই অক্ষে আছে কত টু, তার মানে ধনাত্মক আছে, তার মানে উপরে দুই ঘর উঠতে হবে, এক দুই এই জায়গায়। তো বিন্দুগুলার আমরা নাম দিয়ে দিতে পারি, তো বিন্দুগুলার নামটা আমরা দিয়ে দিই। দেখো বিন্দুগুলো হচ্ছে এটা ওয়ান কমা ওয়ান আর তারপরেরটা হচ্ছে টু কমা টু। এরপরে আমরা কি করি, এই দুই বিন্দু বরাবর আমরা এখন সরল রেখা টানবো। তো দেখো এই দুই বিন্দু বরাবর যদি আমরা সরল রেখা টানি তাহলে একেবারে মূল বিন্দু মূল বিন্দুর উপর দিয়ে চলে যাবে। তো দেখো মূল বিন্দুর উপর দিয়ে চলে আসছে। তো এটা হচ্ছে কি এক্স সরলরেখা। তো আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছ। এর পরবর্তীতে তিন নাম্বার সমাধানটা করব, করে এটা চিত্রের সাথে যাচাই করে দেখব। তো দেখো তিন নাম্বারে কি দেওয়া আছে, তিন নাম্বারে দেওয়া আছে ওয়াই সমান মাইনাস এক্স প্লাস টু। তো এটা আমরা ওয়াই সমান কি করলাম ধরে নিলাম, কারণ আমাকে এক্স এর কয়েকটি বা দুইটি মান ধরে আমাকে ওয়াই এর মান বের করতে হবে। তো এখন এক্স এর দুইটি মানের জন্য ওয়াই এর দুইটি মান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি।
তো এর পূর্বে আমরা এক্স এর মান ধরেছিলাম কত, একটা ওয়ান ধরেছিলাম আর একটা টু ধরেছিলাম। তো এখানে আছে কি আমাদের ওয়াই ইকুয়াল দেওয়া আছে মাইনাস এক্স প্লাস টু দেওয়া আছে। তো এক্স এর মানটা কত ধরলাম, ওয়ান ধরলাম। তো এখানে হচ্ছে এক্স এর জায়গায় আমি ওয়ান বসাবো, তো মাইনাস আছে মাইনাস থাক, আর এখানে ওয়ান আর প্লাস টু আছে টু থাকলো। প্লাস টু থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে আমি পাবো ওয়ান। এখানে ওয়াই এর মান আমি পেয়ে গেলাম কত, প্লাস ওয়ান। এরপরে আমি যদি টু ধরি এক্স এর মান, তো এক্স এর মান যদি টু ধরা হয় তাহলে ওয়াই এর মান কত বের হয়, মাইনাস টু আর এখানে প্লাস টু, তার মানে কি মাইনাস টু আর প্লাস টু কাটা যায়, গেলে থাকে কত জিরো। তাহলে এখানে বসাবো কত জিরো। তো দেখো এবার এই যে এখানে আমাদের এক্স কমা ওয়াই, তার মানে এখানে ওয়ান কমা ওয়ান বিন্দুগুলো বসিয়ে দিই, টু কমা জিরো। আচ্ছা, এই বিন্দুগুলো এখন গ্রাফ পেপারে উপস্থাপন করব। তো দেখো আমরা গ্রাফ পেপারে উপস্থাপন করার চেষ্টা করি। এখানে আবারও আমরা আনুভূমিক রেখা এবং উলম্ব রেখা দুটো টেনে নেব। এবার আনুভূমিক রেখাকে এক্স অক্ষ দ্বারা নির্দেশ করা হয় এবং উলম্ব রেখাকে ওয়াই অক্ষ দ্বারা নির্দেশ করা হয়। আর আনুভূমিক এবং উলম্ব রেখা যেখানে মিলিত হবে তাকে বলা হবে ও বা ও দ্বারা নির্দেশ করা হয়। তো এবার লক্ষ্য করো, দেখো এখানে আমরা এখন মান পাইছি কয়টা, দুইটা। একটা হচ্ছে ওয়ান কমা ওয়ান, তার মানে এখানে দুইটাই ধনাত্মক, তাহলে এখানে ডান দিকে এক ঘর যাবে, যে উপরে এক ঘর যাবে, যেহেতু দুটাই ওয়ান ছিল এখানে। এরপরে কি আছে টু কমা জিরো, তার মানে আমাকে এক্স অক্ষে দুই ঘর যেতে হবে, এই যে এক ঘর দুই ঘর, আর জিরোতে থাকতে হবে, তার মানে এটা হলো জিরো। এখন এটার নাম আমরা দিয়ে দিতে পারি ওয়ান কমা ওয়ান, আর এটা হচ্ছে টু কমা জিরো এই বিন্দু। এখন এই বরাবর ধরে আমরা কি করব, রেখাংশটি টেনে দেব। এই বরাবর ধরে সুন্দরভাবে তোমরা রেখাংশটি কি করবে, টেনে দিবে। দিলে দেখো একটা সরলরেখা পেলাম। তো আচ্ছা, এই সরলরেখাটা এবার লক্ষ্য করো, এর নাম কি, এর নামটা পেলাম আমি দেখো যেখানে মাইনাস এক্স প্লাস টু, এটা হচ্ছে একটু এভাবে ক্রস করে রেখে দিই, মাইনাস এক্স প্লাস টু।
তো আচ্ছা, এই রেখাটি পেয়ে গেলাম। আশা করি তোমরা ছক কাগজে বিন্দুগুলা স্থাপন বুঝতে পেরেছ। তো এবার দেখো আমরা যাচাই করে দেখব আসলে যে চিত্রটা দেওয়া আছে জোড়াই কাজে সে চিত্রের সাথে এটা মিলল কিনা। তো আমরা প্রথমে এক্স মাইনাস টু এটা যাচাই করে দেখব। তো দেখো এক্স মাইনাস টু, এই যে এক্স মাইনাস টু এটা মূল বিন্দু থেকে কয় ঘর উপরে গেছে? দেখো মূল বিন্দু থেকে এক ঘর উপর দিয়ে গেছে, যে এক ঘর, এই যে এই কর্নার দিয়ে গেছে লালটা। তো দেখো আমাদেরও ঠিক তাই হয়েছে যে মূল বিন্দু থেকে এক ঘর উপর দিয়ে গেছে, এই যে কোনাকুনি বরাবর এইভাবে, তার মানে এটা ঠিক আছে আমাদের। তো আশা করি এতটুকু বুঝতে পারলে। এবার আর আর দুইটা যাচাইয়ের জন্য আছে আমাদের, একটা হচ্ছে এক নাম্বার, একটা হচ্ছে দুই নাম্বার। এক নাম্বারটা আগে যাচাই করি। এক নাম্বারে কি ছিল? X minus one. তো এখানে এক্স মাইনাস ওয়ান কোনটা, যেটা এক্স মাইনাস ওয়ান। তো এক্স মাইনাস ওয়ানের জন্য দেখো এখানে কি আছে, এক্স মাইনাস ওয়ানটা গেছে কোন পাত দিয়ে, এই যে এইটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এখানে মূল বিন্দু কোনটা? মূল বিন্দু হচ্ছে যেটা, এটা হলো মূল বিন্দু, মূল বিন্দু ও, ও থেকে এক ঘর নিচ দিয়ে গেছে। তো দেখো এটারও আমাদের এই যে মূল বিন্দু ও, ও থেকে এক ঘর নিচ দিয়ে গেছে, তার মানে এটা ঠিক আছে, তার মানে এটাও ঠিক আছে। এরপরে আমরা দেখব দুই নাম্বার। তো দুই নাম্বারটাতে কি আছে দেখো, দুই নাম্বারে দেওয়া আছে কি সেটা আগে ফলো করি, এক্স, দুই নাম্বারে এক্স দেওয়া আছে। তো এক্স এর এই যে সরলরেখা, এটা একেবারে যে মূল বিন্দু ছিল সে মূল বিন্দুর উপর দিয়ে গেছে। তো দেখো এটাও আমাদের এক্স সরলরেখাটি মূল বিন্দুর উপর দিয়ে গেছে, এই যে মূল বিন্দু, তো এর উপর দিয়ে গেল। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, আর এটাও আমাদের জন্য সঠিক হয়েছে। সুতরাং এই চিত্রগুলো যদি ভালোভাবে উপস্থাপন করতে পারো তাহলে উপস্থাপন করে সেটা চিত্রের সাথে মিলিয়ে দিলে হবে, এবং তুমি সেটি এই চিত্রের সাথে না মিলিয়ে তুমি যে কোনো ডিভাইস, বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে, মোবাইল বলো আর কম্পিউটার বলো, সেখানে এই যে এক্স মাইনাস টু, তারপরে এক্স, আবার যা হচ্ছে মাইনাস এক্স প্লাস টু, এগুলা যদি ওই ডিভাইসের মধ্যে ইনপুট করো তাহলে তুমি এই সরলরেখাগুলো পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি জোড়াই কাজের যে গ্রাফটি ছিল তোমরা বুঝতে পেরেছো। এবার নিচে কিছু অংশ আছে, এই অংশটুকু একটু দেখে নেব আমরা। চার দশমিক পাঁচ, প্রকৃতি ও প্রযুক্তিতে একঘাত বহুপদী রাশি। একঘাত বহুপদী রাশির জ্যামিতিক আকারের সাথে প্রকৃতির অনেক বস্তুর আকারের মিল রয়েছে। বিভিন্ন গাছের পাতা দেখতে এরকম সরলরৈখিক, যেমন নারকেল, তাল, সুপারি ইত্যাদি গাছের পাতা। লক্ষ্য করে দেখো এ পাতাগুলো সুবিন্যস্তভাবে সাজানো রয়েছে।
একটির সাথে অন্যটি ছেদ করেনি। এই ধরনের প্রাকৃতিক সরলরৈখিক বস্তুর বৈশিষ্ট্য বোঝানোর জন্য আমাদের একঘাত বহুপদী রাশির বিভিন্ন বৈশিষ্ট্য জানা প্রয়োজন। প্রযুক্তিতে অনেক সরলরেখার ব্যবহার আছে। তোমরা ঘরের অনেক বস্তুই সরলরৈখিক জিনিস দিয়ে তৈরি, যেমন চেয়ার, টেবিল, জানালা, দরজা ইত্যাদি সরলরৈখিক কাঠ দিয়ে তৈরি। আবার জানালার রড সরলরৈখিক ডিজাইনের। আমাদের ব্যবহার করা বিভিন্ন ডিভাইসের সার্কিটের ডিজাইন সরলরৈখিক। তার মানে এই যে সার্কিট দেওয়া আছে, সার্কিটের ডিজাইনগুলো দেখো সবগুলাই কিন্তু সরলরৈখিক। এই সকল সরলরৈখিক বস্তুকে বা বস্তুর গাণিতিক মডেল তৈরি করতেও একঘাত বহুপদী রাশির জ্ঞান প্রয়োগ করা হয়। তার মানে প্রতিটা ক্ষেত্রেই আমাদের বাস্তব জীবনে কম বেশি সব ক্ষেত্রেই একঘাত বহুপদী রাশির জ্ঞান আমাদের জানা প্রয়োজন, কারণ এগুলা হচ্ছে আমাদের কাজে লাগে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকুই। আমরা আগামীকাল চার দশমিক দুই দ্বিঘাত বহুপদী রাশির গ্রাফ সম্পর্কে আলোচনা শুরু করব। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।